তোমরা যারা ষোলো তারিখ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তোমাদের জন্য দেখো সত্য স্যার, বাংলার শিক্ষক সত্য স্যার তোমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বাছাই করা কিন্তু গল্প, কবিতা, নাটক, আন্তর্জাতিক কবিতা আর ভারতীয় গল্প, সেই সঙ্গে সহায়ক গল্প থেকে বা সহায়ক গ্রন্থ থেকে তোমাদের কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ তোমাদের কিন্তু সাজেশন প্রোভাইড করছি এবং সীমিত কোয়েশ্চেন তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি। অবশ্যই তোমরা একবার অন্তত অ্যাট লিস্ট অ্যাট লিস্ট তোমরা কিন্তু একবার চোখ বুলিয়ে নাও এবং কোন কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ এবং এই সাজেশন বা এই পিডিএফ কি করে পাবে সেটাও আমি বলে দেবো। চলো প্রিয় শিক্ষার্থী, দেখো প্রথমে রয়েছে বাংলা গল্প। এই বাংলা গল্প থেকে তোমাদের সাজেশন টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের দেখো কে বাঁচায় কে বাঁচে, মানিক বন্দ্যোপাধ্যায়ের এখান থেকে রয়েছে দেখো প্রথম কোয়েশ্চেন প্রথম কোয়েশ্চেন এবং আমি বলে দেবো দেখো সেদিন অফিস সেদিন অফিস যাবার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখলো। এই মৃত্যুর দৃশ্য দেখার ফলে মৃত্যুঞ্জয় প্রাথমিক প্রতিক্রিয়া কি হয়েছিল দেখো অথবা দিয়ে, দেখো কোশ্চেন কিন্তু দেখো অথবা দিয়ে কোশ্চেনটি কিন্তু এই যে দেখো অথবা দিয়ে কিন্তু কোশ্চেনটি এরকম থাকতে পারে আর অথবা দিয়ে কিন্তু এরকমও থাকতে পারে। তার মানে একটি কোশ্চেন বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারে, কিন্তু উত্তর কিন্তু তোমাদের একটাই হবে। ওকে, এরপরে সেকেন্ড কোয়েশ্চেন রয়েছে, দেখে নাও। সেকেন্ড কোয়েশ্চেন রয়েছে দেখো মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়। তো মৃত্যুঞ্জয় এখানে কে, তার বাড়ির অবস্থা শোচনীয় হয়েছিল কেন, অথবা কোশ্চেনটি ঘুরিয়ে কিন্তু এইভাবে দিতে পারে। ঠিক আছে, ঘাবড়ানোর কোনো কারণ নেই। ঠিক আছে, বিভিন্নভাবে কোশ্চেন তোমাদের ঘুরিয়ে দিতে পারে। থার্ড নাম্বার কোশ্চেন দেখে নাও, দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয় কেমন হয়ে যেতে লাগলো, মৃত্যুঞ্জয় কেমন হয়ে যেতে লাগলো, তার এমন হয়ে যাওয়ার কারণ কি ছিল? অবশ্যই দেখো কোশ্চেনটি কিন্তু এইভাবে এইভাবে ঘুরিয়ে দিতে পারে। দেখো দেখো অথবা দিয়ে আছে, এই যে অথবা দিয়ে আছে, এই যে অথবা দিয়ে আছে, তার মানে তিন থেকে চার ভাবে কিন্তু এই একটি কোশ্চেনই তোমাদের হতে পারে, কিন্তু আনসার কিন্তু আনসার কিন্তু সেম একটি হবে। ওকে, তো কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে দেবে। তো এরপরে চারে রয়েছে দেখো ভুরি ভোজনটা অন্যায় অন্যায়, কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই। বক্তাকে এই বক্তব্যের মাধ্যমে বক্তার কোন চরিত্র আবাসিত হয়েছিল, অর্থাৎ এখানে কিন্তু নিখিলের চরিত্রের কথা বলা হয়েছিল, তার উক্তিটি তাৎপর্য তোমাদের বিশ্লেষণ করতে হবে। দেখো একই কোশ্চেন দেখেছো অথবা দিয়ে। এরপরে দেখো ভাত, মহাশ্বেতা দেবী। দেখো এখানে প্রথম কোয়েশ্চেনটি অথবা ঘুরিয়ে দিতে পারে এরকম, দেখে নাও অথবা দিয়ে, সে বুঝতে পারে সব ভাত ওরা পথে ফেলে দিতে যাচ্ছে, আহ ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছিল কেন, কে বুঝতে পেরেছিল, তারপরে সে কি করেছিল। ওকে, এই কোশ্চেনটি অথবা দিয়ে এইভাবে দিতে পারে। এরপরে দেখো সেকেন্ড কোশ্চেনও কিন্তু অথবা এইভাবে দিতে পারে, তোমরা কিন্তু কোশ্চেন দেখে নাও। আর থার্ড নম্বরে কোশ্চেনে অথবা দেওয়া থাকবে না, এরকম একটা লাইন তুলে দেবে, ঠিক আছে। তো এখানে ঝড় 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 জল দেখো মাতলার গর্ভে কি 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 গিয়েছিল এবং তাতে দেখো উৎসব পাগল হয়ে উঠেছিল কেন, অবশ্যই দেখো এরকম দিতে পারে এটা অথবা। এই চার নম্বরের কোশ্চেন দেখো ঠিক সেম অথবা দিয়ে কতগুলো দেওয়া আছে, একটি দেওয়া আছে অথবা একটি দেওয়া আছে অথবা, দু ধরনের কোশ্চেনে কিন্তু এরকম থাকতে পারে। এরপরে পাঁচ নম্বরে রয়েছে দেখো, আর ছ নম্বরে কোশ্চেনে রয়েছে দেখো প্রত্যেকে পড়তে গেলে অনেক টাইম লাগবে। এরপরে রয়েছে ভারতবর্ষ, সৈয়দ মুস্তাফা সিরাজ। তো দেখো এখানে রয়েছে তোমাদের একটি কোশ্চেন, দুটি কোশ্চেন, তিনটি কোশ্চেন অথবা দিয়ে দিয়ে দিয়েছি। দেখো হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, দৃশ্যটি বর্ণনা করো, অথবা দিয়ে তোমাদের কোশ্চেনটি কিন্তু এইভাবে দিতে পারে, ঠিক আছে। এরপরে চারে রয়েছে পাঁচে, এখান থেকে পাঁচটি কোশ্চেন দেওয়া হয়েছে। তো এরপরে উচ্চ মাধ্যমিকে তোমাদের বাংলা কবিতা সাজেশন থেকে দেখো রয়েছে রূপনারায়ণ কুলে, এই রূপনারায়ণের কুলে রবীন্দ্রনাথ ঠাকুরের রয়েছে। দেখো প্রথম একটি কোশ্চেন দিয়েছি, দুটি, তিনটি, চারটি, এই চারটি কোশ্চেন তোমাদের পড়তে হবে এখান থেকে। এবং এটি কিন্তু আমি বললাম তোমাদের শিক্ষক মহাশয় সত্য স্যার কিন্তু দিয়েছে, অবশ্যই এই শিক্ষকের দ্বারা কিন্তু তোমাদের এই সাজেশনটি আমি উপস্থাপন করতে চলেছি। আর অবশ্যই অবশ্যই তোমাদের মতামত কিন্তু কমেন্ট সেকশনে জানাবে জানাবে। আর মহুয়ার দেশ দেখো সমর সেন, এই সমর সেনের মহুয়ার দেশ দেখো এখান থেকে রয়েছে একটি কোশ্চেন অথবা এরকম থাকতে পারে। এরপরে second question, third question, fourth question, okay তো হয়ে গেল। এরপরে রয়েছে দেখো, এরপরে তোমাদের রয়েছে দেখো স্কন স্কন্দন স্কন্দনরত জননীর পাশে, দেখো এখানে কিন্তু রয়েছে মৃদুল দাশগুপ্তের লেখা, এটি এখানে রয়েছে তোমাদের একটি কোশ্চেন অথবা এরকম থাকতে পারে। তারপরে রয়েছে দেখো second question, third question, fourth question, চারটি কোশ্চেন রয়েছে। এরপরে আমি দেখি শক্তি চট্টোপাধ্যায়ের, ঠিক আছে, এখানে প্রথমে কোশ্চেন রয়েছে দেখো ওই সবুজের ভীষণ দর ভীষণ দরকার, কোন সবুজের কথা কবি এখানে বলেছেন, তার তার দরকার কেন আলোচনা করতে হবে। আর এখানে রয়েছে সেকেন্ড কোশ্চেন অথবা দিয়ে রয়েছে দেখো, অথবা দিয়ে রয়েছে কিন্তু একই কোশ্চেন, সবুজের অন হ্যাঁ অনটন ঘটে, সবুজের অনটন ঘটে কোথায়, কিভাবে সবুজের অনটন ঘটে, অথবা দিয়ে কোশ্চেনটি কিন্তু আবার ঘুরিয়ে দিতে পারে। বহুদিন শহরেই আছি, ঠিক আছে, বক্তাকে আর শহরে থাকার অভিজ্ঞতা তিনি কিভাবে ব্যক্ত করেছেন এবং সেই অভিজ্ঞতা থেকে কোন শহরের কোন কোন পরিবর্তন তিনি চেয়েছেন এবং আলোচনা করতে হবে, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তিনে দেহ চায় সবুজ বাগান, বহুদিন জঙ্গলে কাটিনি দিন। দেখো এখানে রয়েছে চোখ আহ চোখ তো সবুজ চাই, উক্ত প্রসঙ্গটি ধরে কবির অরণ্য প্রীতির পরিচয় তোমাদের দিতে হবে, অরণ্যের প্রতি যেই ভালোবাসা সেটি তোমাদের আহ পরিস্ফুটিত করতে হবে। এরপরে রয়েছে তোমাদের চারে, ঠিক আছে, জাস্ট চারটি কোশ্চেন দিয়েছি। আর এরপরে রয়েছে দেখো উচ্চ মাধ্যমিক বাংলা নাটক, নাটক রয়েছে নানা রঙের দিন। দেখো নানা রঙের দিন এখান থেকে তোমাদের কোশ্চেন গুলো দিয়েছি। দেখো প্রথম কোশ্চেন দেখে নাও, নানা রঙের দিন, এই নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের দেখো চরিত্র আলোচনা করতে হবে, অথবা দিয়ে কোশ্চেন এইভাবে ঘুরিয়ে দিতে পারে। এরপরে রয়েছে দেখো মৃত্যুর ভয়ের ভয়ের উপর মৃত্যুর ভয়ের উপর সে হাসতে হাসতে ডাকাতি করতে পারে, কার কথা এখানে বলা হয়েছে, আর বক্তার এমন উপলব্ধি হওয়ার কারণ কি ছিল। সেকেন্ড থার্ড কোশ্চেন রয়েছে অথবা দিয়ে রয়েছে। এরপরে ফোর্থ কোশ্চেন অথবা আছে, দেখে নাও। এরপরে রয়েছে দেখো আহ ষষ্ঠ কোশ্চেন, তুমি তাদের কেউ না, দেখো এখানে রয়েছে একটি কোশ্চেন। এরপরে রয়েছে সাথে, এসব বাজে কথায় আমি বিশ্বাস করি না, ঠিক আছে, অথবা দিয়ে রয়েছে দেখো অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন বক্তা, এখানে দেখো কে কার কথা বলা হয়েছে, উক্তিটি তোমাদের ব্যাখ্যা করতে হবে। এরপরে রয়েছে দেখো আহ বিভব, এই বিভব দেখো আহ শম্ভু মিত্রের লেখা এই বিভব এখানে রয়েছে দেখো।
না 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 এটা আগের মতোই নয়, তো এটা অন্য রকমের লবসিন, ঠিক আছে। এখানে তোমাদের এই যেই লাইনগুলো তুলে দেওয়া হয়েছে, তো এখান থেকে তোমাদের কিন্তু এটি পড়ে তোমাদের এই নাটক থেকে কিন্তু এটি তোমাদের কোন চিত্র ধরা পড়েছে, কিভাবে ধরা পড়েছে তোমাদের সেটি আলোচনা করতে হবে। আর রয়েছে সেকেন্ড কোশ্চেন, বুদ্ধিটা কি করে এলো তা বলি। দেখো বুদ্ধিটা কি করে এলো তা বলি, বুদ্ধিটা কি, কিভাবে তা বক্তার মাথায় এসেছিল, ওকে, অথবা দিয়ে তোমরা কিন্তু এটি করবে। আর তোমরা জানো কিন্তু সাবজেক্ট বাংলা সাবজেক্ট কিন্তু আমার নয়, তথাপি আমি তোমাদের সুবিধার্থে তোমাদের কিন্তু এই সাজেশন আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করছি। তো এরপরে তিনে রয়েছে, চারে রয়েছে, দেখো পাঁচে, ঠিক আছে। এগুলো অবশ্যই কি করে পাবে সেটা আমি দেখো বলবো অবশ্যই, তার মধ্যে তার মধ্যে চলো আমি কি করে বলবো তোমরা পাবে সেটি আমি বলবো, ঠিক আছে। এরপরে রয়েছে ছ নম্বরে দেখো ছটা এখান থেকে কোশ্চেন রয়েছে। এরপরে উচ্চ মাধ্যমিক বাংলা আন্তর্জাতিক কবিতা থেকে তোমাদের রয়েছে দেখো পড়তে জানে এমন এমন এক মজুরের প্রশ্ন, ঠিক আছে। তো এটি একটি বিদেশি লেখক। তো দেখো এখানে রয়েছে কে আবার গড়ে তুললো এতবার, দেখো কে আবার গড়ে তুললো এত এতবার, কি গড়ে তোলার কথা এখানে বলা হয়েছে, এই প্রশ্নের মাধ্যমে কবি কি বলতে চেয়েছেন। দেখো এরপরে রয়েছে দেখো আহ সেকেন্ড কোশ্চেন, সাত বছর সাত বছরের যুদ্ধ জিতেছিল দ্বিতীয় ফ্রেডারিক। দেখো দ্বিতীয় ফ্রেডারিক কে জিতেছিল? এক লাখ সে একলা সে উক্তিটির দেখো অন্তর্নিহিত ভাবনা তোমাদের পরিস্ফুটিত করতে হবে। এরপরে তোমাদের তিনে রয়েছে দুটি কোশ্চেন, মাত্র দুটি কোশ্চেন। এরপরে রয়েছে দেখো উচ্চ মাধ্যমিক তোমাদের ভারতীয় গল্প থেকে দেওয়া হয়েছে অলৌকিক, ঠিক আছে, কর্তা সিং দেখো দুগ্গাল, ঠিক আছে। এখানে তোমাদের কয়েকটি কোশ্চেন দেওয়া হয়েছে। দেখো ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন আহ থামানো গেল, দেখো পাথরের চাই থামানো যাবে না কেন, তা ঠিক আছে। ঝড়ের বেগে যদি ট্রেন থামানো যায় তাহলে পাথরের চাই থামানো যাবে না কেন? আর ট্রেন থামানো দরকার হয়েছিল কেন? ট্রেন কিভাবে থামানো হয়েছিল? অবশ্যই কোশ্চেনে কিন্তু অথবা দিয়ে থাকতে পারে। সেকেন্ড রয়েছে, থার্ড রয়েছে, ওকে। এরপরে রয়েছে তোমাদের উচ্চ মাধ্যমিক দেখো সহায়ক গ্রন্থ থেকে রয়েছে আমার বাংলা, সুভাষ মুখোপাধ্যায় আমার বাংলা। দেখো গারো পাহাড়ের নিচে, গারো পাহাড়ের নিচে। তো এখানে প্রথম কোশ্চেন গারো পাহাড়ের নিচে যারা বাস করে তাদের জীবনযাত্রার সংক্ষিপ্ত তোমাদের পরিচয় দিতে হবে, এটি গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। এটা পারা মানে তোমরা কিন্তু এই চ্যাপ্টারের সমস্ত কোশ্চেনগুলো তোমরা কিন্তু অ্যাটেন্ড করতে পারবে। সেকেন্ড রয়েছে, থার্ড রয়েছে, ঠিক আছে। আর এই সম্পূর্ণ সম্পূর্ণ সাজেশনগুলো কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই টেলিগ্রাম লিঙ্কে যারা যুক্ত থাকবে তারাই কিন্তু ওখান থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। অবশ্যই তোমাদের টেলিগ্রাম লিঙ্কে যুক্ত হতে হবে। এরপরে রয়েছে দেখো তোমাদের মেঘের গায়ে জেলখানা। তো মেঘের গায়ে জেলখানা থেকে এখান থেকে তোমাদের দিয়েছি দেখো জেলখানাটা জেলখানাটা পাহাড়ের তিন তলা সমান একটা হাঁটুর উপর। তো জেলখানার বর্ণনা দাও, আর সেই জেলখানায় কয়েদিদের কয়েদিদের উপর কিরকম অত্যাচার প্রসঙ্গে তোমাদের কিন্তু আলোচনা করতে হবে, অত্যাচারের প্রসঙ্গ।
আর জেলখানা একটা আলাদা জগৎ, ঠিক আছে, জেলের মধ্যের জগৎ নিজের ভাষা তোমাদের বর্ণনা করতে হবে। তার মানে এগুলো গল্প পড়া, সারাংশ পড়া, জিস্ট পড়া মানে তোমরা কিন্তু সম্পূর্ণ আনসার করে দিয়ে, দিয়ে আসতে পারবে। হাত বাড়াও, দেখো এই হাত বাড়াও এখানে রয়েছে, দেখো তোমরা হাত বাড়াও, তাকে সাহায্য করো, লেখক কাকে কিভাবে এবং কেন সাহায্যের কথা বলেছেন, ঠিক আছে। আরেকটি কোশ্চেন দিয়েছি, দেখো সরু লিকলিকে আঙুল দিয়ে দেখো সেই সব খুনিদের সে শনাক্ত করে করছে, কে শনাক্ত করেছে, তাদের শনাক্ত, কাদের শনাক্ত করেছে এবং কেন তাদের, কেন তাদের খুনি বলা হয়েছে। ওকে, এগুলো কিন্তু তোমরা সম্পূর্ণ পিডিএফ পেয়ে যাবে। দেখো তোমরা যারা টেলিগ্রামে যুক্ত থাকবে, ঠিক আছে, তারাই কিন্তু এখান থেকে পিডিএফ তোমরা ডাউনলোড করতে পারবে। আর এই প্রসঙ্গে তোমরা কিন্তু দেখো অন্যান্য সমস্ত বিষয় তোমাদের যাদের উচ্চ মাধ্যমিক দেবে সমস্ত সাজেশন পেয়ে যাবে এই জিওআইবি সেভেন চ্যানেলে। আর অবশ্যই সেই সব সাজেশন অভিজ্ঞ শিক্ষকের দ্বারাই কিন্তু তোমাদের সামনে আমি প্রদান করব। আর এর পরবর্তী পর্যায়ে ডেসক্রিপশন লিঙ্কে যাবে, ওখানে কিন্তু তোমরা কিন্তু তোমরা বাংলার এই সাজেশনের মধ্যে পেয়ে যাবে শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, আর সঙ্গে পেয়ে যাবে কিন্তু তোমরা বাংলা ভাষা, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই তোমরা জুড়ে থাকো। তোমাদের সবাইকে সবাইকে ধন্যবাদ, thank you. তোমাদের ষোলো তারিখের পরীক্ষা যেন সবার বেটার হয়, best of luck, best of luck তোমাদের সবাইকে, thank you.